আমি দেশবাসীর কাছে একটা কথা বলতে চাই, তার জন্যই ভিডিওটা বানানো। ওই যে দেখেন, আমার ভিডিওর উপরে মেনশন দেওয়া আছে, যে ছেলেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলেজে একটা মেয়েকে দেখে হাসার জন্য একটা লোককে যে মারতে পারে, কেমন দুনিয়া ভাই, কেমন মানুষ, কোন মায়ের সন্তান আমি জানি না। তবে আমি দেশবাসীর কাছে বলতে চাই, এগুলা কাজ থেকে সবাই নিরাপত্তা থাকেন, দূরে থাকেন। কারণ মানুষ হত্যা হইল মহাপাপ। ভুল করছে, তার শাস্তি আছে, তার বিচার আছে, আইনগত বিচার আছে। একটা মানুষকে মেরে ফেলা একটা মেয়েকে দেখানোর জন্য, হায়রে ভালোবাসা। একটা ছেলে তার প্রেমিকা দেখে হাসছে দেখে আর একটা ছেলেকে মেরে ফেলতে হবে, এটা কেমন প্রেম? আল্লাহ বুঝ, আল্লাহ বুঝ তোর প্রেম কোথায় যায়। জেলখানায় বইয়া প্রেম প্রেম করগা। হ্যাঁ, আর মেয়ে, আরে মেয়ে, তোর বাপ মা এত লেখাপড়া দিয়ে, লেখাপড়া টাকা পয়সা দিয়া লেখাপড়া করাইছে কি তোকে ওই এগুলা করার জন্য? আরে তোর মা বাবার মুখটাও তো তুই রাখলি না। তুই কোন জায়গায় জায়গা পাবি আমি জানি না, আমি জানি না তুই কোন জায়গায় তোর জায়গা। তবে আমি এটুকু বলতে চাই, সত্য সত্যই থাকে, মিথ্যা মিথ্যাই থাকে। যে ছেলেটাকে মারছেন, এই ছেলেটা খুব ভালো একটা ছেলে। তবে এটুকু বলতে চাই, সবাই ছাত্র, যারা ছাত্র আছো তোমরা, ইয়ং বয়সের যারা আছো, তাদেরকে বলতে চাই, আবেগে বিবেক হারায়।